আসসালামু আলাইকুম, কি খবর সবার? তো সবার আশা করি ছুটি অনেক ভালো গিয়েছে। তো এই কয়েকদিনে বাংলাদেশে অনেক কিছু হয়ে গেছে। তো তোমাদের এর মধ্যে সবথেকে সিগনিফিক্যান্ট ব্যাপার হচ্ছে আমাদের যে নির্বাচন, নির্বাচনে সবার মধ্যে একটা ফেস্টিভ মুড ছিল। তো তোমাদের জন্য যেটা হচ্ছে ভয়ের ব্যাপার বা যেটা হচ্ছে কনসার্নের ব্যাপার সেটা হচ্ছে যিনি একসময় বিএনপির টাইমে শিক্ষামন্ত্রী ছিলেন, উনি কিন্তু আবার শিক্ষামন্ত্রী হিসেবে ব্যাক করার একটা পসিবিলিটি আছে। ইভেন উনি নিজেই নিজে শিক্ষামন্ত্রী থাকাকালীন যে ওনার যে স্ট্রিক্টনেসটা ছিল ওইটা তোমরা সবাই কম বেশি দেখেছ। তো এখন কিন্তু আর আগের মতো যে আগে বিগত রিজিমে যে বিষয়গুলো হয়ে এসেছে, প্রশ্ন ফাঁস বা প্রশ্নের মান, এই জিনিসগুলোর ক্ষেত্রে কিন্তু বিগত যে তোমাদের ব্যাচটা ছিল তাদের থেকে তোমাদের স্ট্রিক্ট হওয়া শুরু করেছে। তোমার নির্বাচিত সরকার আসছে অলরেডি। তো এই নির্বাচিত সরকারের টাইম থেকে কিন্তু তোমার এই প্রশ্নের মান আরও বেশি তোমার স্ট্যান্ডার্ড হবে এবং আরও বেশি তোমার পরিশ্রম করা লাগবে ভালো ফলাফলের জন্য। তো এখন থেকে কিন্তু সিরিয়াসনেসের কোনো বিকল্প নেই। তো তোমাদের জন্য রিমাইন্ডার যে তোমরা অ্যাকচুয়ালি এই যে তোমাদের ছুটিটা শেষ হয়ে গেল, এখন আর্টস এবং কমার্স স্টুডেন্টদের আমাদের একটা সমস্যা হচ্ছে আমরা সবসময় গায়ে বাতাস লাগিয়ে ঘুরি, হ্যাঁ? আর্টস ও কমার্সের স্টুডেন্টদের এটা একটা বড় সমস্যা। তো তোমাদের জন্য রিমাইন্ডার হচ্ছে যে তোমাদের অলরেডি হাফ ইয়ারলি শেষ হয়ে গিয়েছে। তো তোমাদের ফার্স্ট ইয়ারের যে একটা সুইট পিরিয়ড ছিল বা তোমাদের যে একটা রঙিন রঙিন একটা ভাইব ছিল, তোমরা কিন্তু কলেজে অলরেডি তোমাদের 5 থেকে 6 মাস কমপ্লিট করে ফেলেছো। তো সামনে তোমাদের টাইমটা এত দ্রুত যাবে যে তোমরা নিজেরাও বুঝতে পারবা না যে সময় আসলে কোন দিক দিয়ে গেল। তো এখন থেকে তোমার যে বিষয়টার উপর ফোকাস দেওয়া উচিত সেটা হচ্ছে ইয়ার ফাইনাল প্রিপারেশন। আমি জানি তোমাদের অনেক প্রশ্ন আছে, তোমাদের প্রশ্নগুলোর একটা একটা করে আমি অ্যান্সার দিব। তোমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে যে ভাইয়া, আমাদের যে কোর্স আছে, আমাদের যে আর্টস এবং কমার্সের যে কোর্স আছে, আর্টস এবং কমার্সের কোর্সে আমরা কোন কোন বিষয়ের ক্লাসগুলো আগে অ্যাড করব? তো তোমাদের মধ্যে একটা ব্যাপার ছিল যে ভাইয়া কনসেপ্ট ক্লাসগুলো আগে অ্যাড করে। তো তোমরা যদি ওয়েবসাইটটা একটু চেক করো, ওয়েবসাইটে তোমার একটু প্রবলেম হচ্ছে, আমরা খুব দ্রুতই ঠিক করে ফেলবো। তো তোমরা যদি ওয়েবসাইটটা চেক করো, আমরা কিন্তু কনসেপ্ট ক্লাস অ্যাড করা হচ্ছে, আমাদের যেই সাবজেক্টগুলো আছে সবগুলোর কিন্তু কনসেপ্ট ক্লাস অ্যাড করা হচ্ছে। তো তোমাদের যখন সব ক্লাস অ্যাড করা শেষ হয়ে যাবে তখন তোমাদের নিয়ে আমাদের প্ল্যান হচ্ছে তোমাদের নিয়ে আমরা জাস্ট এক্সাম দিব এবং প্রচুর লাইভ ক্লাস হবে এবং তোমরা ঠিকঠাক মতো হোমওয়ার্ক দিচ্ছ কিনা এই জিনিসগুলো কনস্ট্যান্ট চেকের উপর রাখবো। হ্যাঁ, তো ট্রায়াল অ্যান্ড এররের মধ্যে রাখবো, এটা হচ্ছে আমাদের প্ল্যান। তো খুব শীঘ্রই, যেহেতু আমরা সবাই ছুটির মধ্যে ছিলাম এবং আমাদের টিমের সবাই একটু ছুটি কাটিয়েছে, নির্বাচনের টাইমে সবাই বাড়িতে গিয়েছে বা আমাদের টিচাররাও বাড়িতে গিয়েছে, তো এই জন্য তোমার এই কয়েকদিন আমাদের অ্যাক্টিভিটি একটু স্লাইটলি অফ ছিল। হ্যাঁ, তো আমরা আবার কালকে থেকে ইনশাল্লাহ অ্যাক্টিভিটিগুলো পুরো দমে আমরা শুরু করব। তো এটা হচ্ছে তোমাদের ফার্স্ট কোয়েশ্চেন ছিল।
আর সেকেন্ড কোয়েশ্চেন, অনেকে কোর্সের ব্যাপারে জানতে চেয়েছো, ভাইয়া কোর্স কিনতে পারছি না, এরকম নানা রকম সমস্যা তোমরা ফেস করছো। তো তোমরা আমাদের ফেসবুক পেজে একটা মেসেজ দিবে, হ্যাঁ, তো আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলে তোমাদের ওই টাইমে নির্বাচনের আগে অনেকে কোর্স কিনতে চেয়েছিলে, তো ওই টাইমে তোমরা অনেকে প্রশ্ন করেছো যে ভাইয়া কোর্স কিনবো, এখন নির্বাচনের পরে কি আমরা সেম ডিসকাউন্টটা পাবো কিনা। হ্যাঁ, তোমরা যারা নির্বাচনের আগে কোর্স কিনতে চেয়েছিলে এবং কোনো কারণে বিকাশের প্রবলেমের কারণে কোর্স কিনতে পারোনি, তারা আমাদের পেজে যোগাযোগ করো, তোমাদের আমরা ওই ডিসকাউন্টেই আমরা তোমাদের কোর্সকে দিয়ে দিব, ঠিক আছে? তো যারা কোর্স কিনতে পারোনি, নানা রকম মানে পেমেন্টে প্রবলেম হয়েছিল, তারা দ্রুত আমাদের পেজে যোগাযোগ করো। তারপর হচ্ছে তোমার সেলফ অ্যাসেসমেন্ট। তোমার সেকেন্ড যে কাজটা বলছিলাম সেটা হচ্ছে ইয়ার ফাইনাল প্রিপারেশনের এখন থেকে তোমার মাইন্ডসেটটা ঠিক করা উচিত। তোমার যে ইয়ার ফাইনাল একটা কামব্যাক করা, এটা নিয়ে আমি একটা সেশন অ্যারেঞ্জ করব। তো সেশনে তোমাদেরকে ফুল একটা রোডম্যাপ দিব যে এখন থেকে কিভাবে প্রিপারেশন নিলে ইয়ার ফাইনাল তোমার একটা ভালো রেজাল্ট হবে এবং কিভাবে অ্যাডমিশনের যেই প্রি প্রিপারেশন সেটাও তুমি আগে থেকে নিয়ে ফেলতে পারবে। এখন এই মুহূর্তে তোমার সবথেকে বেশি জরুরি হচ্ছে সেলফ অ্যাসেসমেন্ট এবং টেবিলের সাথে, পড়ার টেবিলের সাথে সম্পর্ক বাড়াও। হ্যাঁ, 1 ঘন্টা একটু টেবিলে সময় দেওয়ার চেষ্টা করো, কারণ এখন অনেক মানে কয়েকটা দিন তোমাদের ছুটি কাটানোর কারণে তোমাদের হচ্ছে পড়াশোনা থেকে একটু ডিটাচমেন্ট চলে এসেছে। তো এটা কাটানোর জন্য তোমার আস্তে আস্তে টেবিলে বসার অভ্যাস করতে হবে। তারপরে last but not the least, এই কয়েকটা দিন যে কাজটা করো, এই 1 বা 2 দিন যে কাজটা করবো সেটা হচ্ছে কোয়েশ্চেন অ্যানালাইসিস। হ্যাঁ, তো তোমাদের হাফ ইয়ারলি যে প্রশ্নটা হয়েছে, সেই হাফ ইয়ারলি প্রশ্ন কোন টপিক থেকে প্রশ্ন এসেছে, কোন টাইপ থেকে প্রশ্ন এসেছে, সেটা আমাদের কোর্সে, হ্যাঁ কোর্সে আমাদের কিন্তু টাইপ ওয়াইজ তোমাদের সব ক্লাস সাজানো আছে। ওই টাইপের ক্লাসগুলো তোমরা আমাদের কোর্স থেকে আর্টস এবং কমার্সের উভয়ের ক্ষেত্রে বলছি, তোমরা আমার ওই কোর্স থেকে আমাদের যে কোর্সটা আছে তোমার কোশ্চেন অ্যানালাইসিস করে ওই টপিক ওই টাইপ ধরে ধরে কোর্স থেকে তোমার যে বেসিকটা, এই বেসিকটা আবার ঝালাই দিয়ে ফেলো এবং প্র্যাকটিস করে ফেলো। হ্যাঁ, কারণ তোমরা এইবার যে ভুল করেছো, তোমরা যদি ভুলটা না শোধরাও তাহলে তোমাদের পসিবিলিটি আছে সেম ভুলটা তোমরা আবার করবে, ঠিক আছে? তো ছুটি মোটামুটি শেষ, তোমাদের এখন সিরিয়াস হওয়ার সময় এসেছে। আপাতত নেক্সট একদিন বা 2 দিন তোমরা একটু হচ্ছে পড়াশোনার সাথে সম্পর্কটা করার চেষ্টা করো, কলেজে রেগুলার যাও, আবার একটু রুটিনের মধ্যে আসো এবং দেন তোমার যে ইয়ার ফাইনাল একটা কামব্যাক, সেই কামব্যাকটা তোমরা দ্রুত প্ল্যান করে ফেলো এবং সেই অনুযায়ী কাজ করা শুরু করে দাও। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। যদি কোনো তোমার সমস্যা থাকে তাহলে আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।